এই অতিরিক্ত গরমে তেল ছাড়া এক বাটি সুজি ও দুটি শশা দিয়ে ভিটামিনে ভরা একদম সহজভাবে জলখাবার তৈরি করে নিন। আর যেটা দেখার পর আপনারা প্রত্যেকেই অবাক হয়ে যাবেন, না তো এর আগে কখনো দেখেছেন না খেয়েছেন। নমস্কার বন্ধুরা, আবারও একটি দারুণ স্বাদের রেসিপিতে সকলকে স্বাগত জানাই। তো আজ আমি শেয়ার করব এক বাটি সুজি ও দুটি শশা দিয়ে হালকা ফুলকা টিফিন রেসিপি। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমেই নিয়েছি এক প্যাকেট সুজি, অর্থাৎ দুশো গ্রাম সুজি। এবার এই পুরো প্যাকেটের সুজিটাকেই একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আর নিচ্ছি দুটি শশা। এবার সুজির বাটিটাকে একটা সাইডে সরিয়ে রাখছি। আর শশা দুটি এই রকম একটু ছোট ও কচি দেখেই নেওয়ার চেষ্টা করবেন। ছোট সাইজের শশাগুলি দেখবেন বেশ একটু কচি হয়, তো তা দিয়ে এই রেসিপিটা বানালে খেতে বেশ ভালো লাগবে। এবার শশা দুটিকে ধুয়ে একটা পাত্রে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে শশার মুখের দিকের কিছুটা অংশ বেশি করে বাদ দিয়ে দেব। তারপর এই অংশটাকে দিয়ে শশাটাকে খুব ভালো করে ঘষলে দেখবেন ফেনা ফেনা বেরোতে থাকবে। তাতে করে শশার যে হালকা একটা কষ ভাব থাকে সেটা কিন্তু বেরিয়ে যাবে। এখন আমরা এই শশার ওপরের দিক থেকে কিছুটা অংশ বাদ দিয়ে দেব। আর এই শশার যে খোসাটা আছে সেটা আমরা ফেলবো না। খোসার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, তাই আমি খোসা সমেত গ্রেট করে নেব। তার জন্য এখানে একটা গ্রেটার নিয়েছি। এখন ভালো করে শশা দুটিকে গ্রেট করে নেব। আজকের এই রেসিপিটি আপনারা দেখার পর প্রত্যেকে অবাক হয়ে যাবেন। বন্ধুরা, আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আমার দেয়া যে কোনো ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। শশাটা গ্রেট করার পর নিচের কিছুটা অংশ কিন্তু আমাদের বাদ দিয়ে দিতে হবে। আর শশা দুটি ভীষণ কচি ছিল, তাই দেখুন দানা একেবারেই কম, না থাকার মতো। তো একই রকমভাবে দুটো শশাকেই গ্রেট করে নিয়েছি। এবার একটা ছাঁকনির সাহায্যে শশার জুসটাকে বের করে নেব। এখন আমাদের চেষ্টা করতে হবে এই শশাটা থেকে যতটা সম্ভব চেপে চেপে জুস বার করে নিতে হবে।
শশা থেকে পুরো জুসটা বের করে নেওয়ার পর এই শশাগুলি কিন্তু ফেলে দেব না, এটা পরে কাজে লাগবে। আর শশার জুসটাও কিন্তু বেশ অনেকটাই বেরিয়েছে। এবার একটা মিক্সিং জারের মধ্যে দিচ্ছি এক বাটি সুজি, অর্থাৎ দুশো গ্রাম সুজি, আর দিচ্ছি হাফ ইঞ্চির মতো আদা আর একটা কাঁচা লঙ্কা, আর দিচ্ছি এক মুঠো ধনে পাতা। এতে করে রেসিপিটার সেন্টটাও খুব ভালো হবে আর কালারটাও খুব ভালো হবে। এবার শশার যে জুসটা বের করে রেখেছিলাম সেটা যে বাটি মেপে এক বাটি সুজি দিয়েছিলাম সেই বাটিতে ঢেলে নিয়েছি। তো দেখুন প্রায় এক বাটি হয়ে গেছে। তো পুরো শশার জুসটাই দিয়ে দিলাম। আর দিচ্ছি ওই বাটিরই হাফ বাটি টক দই, মানে চামচ হিসাবে মাপলে চা চামচের চার চামচ টক দই। সব কিছু ভালো করে মিক্সিতে পেস্ট করে নিলাম। আর পেস্টটা দেখুন কত সুন্দর হয়েছে। এবার একটা মিক্সিং বোলের মধ্যে পুরোটাই ঢেলে নিচ্ছি। এখন আমরা এই ব্যাটারটাকে কয়েক সেকেন্ড ভালো করে ফেটিয়ে নেব। আর এই রেসিপিটি যদি আপনারা সুজির বদলে চাল দিয়ে বানাতে চান তাহলে চালটাকে দুই ঘন্টা একটু ভিজিয়ে রাখবেন। তারপর এইভাবে ধনেপাতা, শসা জুস, টক দই দিয়ে পেস্ট করে নেবেন। এবার যে শসাটা আমরা রেখে দিয়েছিলাম সেটা পুরোটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নেব। আর একটা কথা বলে রাখছি বন্ধুরা, যদি মনে হয় শসাটা মেশানোর পর ব্যাটারটা একটু পাতলা বলে মনে হয় তাহলে কিন্তু এক থেকে দুই চামচ সুজি দিতে পারেন। তবে সেই ক্ষেত্রে সুজিটা দিয়ে ব্যাটারের সাথে পাঁচ মিনিট ভিজিয়ে রাখবেন। তবে আমি যেইভাবে দেখিয়েছি সেইভাবে করলে কিন্তু ব্যাটার একদম পারফেক্ট হবে। তো ব্যাটারের ঘনত্বটা দেখুন ঠিক এই রকমই হবে। আজকের এই জলখাবারটা যেহেতু আমরা একদম হেলদিভাবে বানাচ্ছি তাই একদম ঘরোয়া কিছু মশলা এতে দিচ্ছি, যেমন সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ গোটা জিরে, অল্প সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন এই মশলাগুলি দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এখন একটা কথা বলে রাখি, আজ যেহেতু রেসিপিটি হেলদিভাবে বানাচ্ছি, মানে যারা ডায়েটে আছেন তাদের কথা মাথায় রেখে, তাই এই ব্যাটারের মধ্যে কোনো রকম মিষ্টি অ্যাড করলাম না। তবে যদি আপনারা বাড়ির বাচ্চাদের জন্য বানান তাহলে অবশ্যই এই ব্যাটারের মধ্যে এক চামচ চিনি দেবেন, তাহলে দেখবেন ওদের খেতে বেশ ভালো লাগবে। এবার এই ব্যাটারটাকে একটা সাইডে সরিয়ে রেখে এই রকম স্টিলের একটা ছড়ানো পাত্রের মধ্যে অল্প এক দুই ফোঁটা সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। এই তেল ব্রাশ করে নিলে দেখবেন রেসিপিটি হয়ে যাওয়ার পর খুব সুন্দরভাবে পাত্রটি থেকে উঠে আসবে। এখন এই ব্যাটারের মধ্যে দিচ্ছি খাবার সোডা কোয়ার্টার টিস্পুন। এতে করে এই রেসিপিটা খুব সুন্দর নরম ও সফট হবে। এবার যে মিক্সিতে পেস্ট করেছিলাম সেটায় দেখুন বেশ কিছুটা ব্যাটার লেগে আছে। তো এটা নষ্ট করব কেন, তাই এক চামচের মতো জল দিয়ে মিক্সি ধোয়া জলটা ওই খাবার সোডার ওপরে দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তবে আপনারা খাবার সোডার বদলে ইনো ফুড সল্ট হাফ চামচ দিতে পারেন।
খাবার সোডা দেওয়ার পর কিন্তু এক মিনিট খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, এতে করে রেসিপিটি ভীষণ স্পঞ্জি হবে। তো দেখুন বন্ধুরা, ব্যাটারটা কিন্তু আমাদের একদম পারফেক্ট আছে। এবার যে পাত্রটির মধ্যে তেল ব্রাশ করে রেখেছিলাম সেই পাত্রটির মধ্যে ঢেলে দেব। বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি দেখছেন অথচ এখনও লাইক করেননি, অবশ্যই একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। এবার এই পাত্রটিকে ধরে একটু ঝাঁকিয়ে ট্যাপ ট্যাপ করে নেব, তাহলে পাত্রটির চারিদিককে সমানভাবে ব্যাটারটি ছড়িয়ে যাবে আর কোনো বাতাস থাকলে সেটা বেরিয়ে যাবে। এবার একটা কড়ায় এক গ্লাস জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তো জলটা ফুটে গেছে। আর তাতে দিয়েছি একটা স্ট্যান্ড ও এক টুকরো পাতিলেবু, যাতে জল গরম হওয়ার জন্য কড়ায় জলের দাগ না হয়। এবার এই পাত্রটিকে ধরে সাবধানে স্ট্যান্ডের ওপর বসিয়ে দিলাম আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দশ মিনিট ভাপিয়ে নেব। তো দশ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। তো দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে আর ফুলে খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার একটা ছুরি দিয়ে চেক করে নিচ্ছি, ছুরিটা প্লেন এসেছে মানে খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার গ্যাস অফ করে পাত্রটি কড়া থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। তো একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা ছুরি দিয়ে পাত্রটির চারিদিকটা ঘুরিয়ে নিচ্ছি, তাহলে পাত্রটি থেকে খুব সহজেই উঠে আসবে। আর ধনে পাতা ও শসা দেওয়ার জন্য এই টিফিন রেসিপিটার কালারটা কত সুন্দর হয়েছে দেখুন। এখন ওপর থেকে একটা থালা দিয়ে ডিমোল্ড করে নেব। একটু ট্যাপ ট্যাপ করলেই দেখবেন খুব সহজেই বেরিয়ে আসবে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে সফট হয়েছে। এই রকম রেসিপি আশা করি আপনাদের আগে কখনোই দেখা হয়নি। আর এই রেসিপিটি যেহেতু সুজি, শসা ও টক দই দেওয়া আছে, তাই রেসিপিটি খুবই হেলদি। রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। এবার একটা ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। আজকে আমি ট্যাঙ্গুলার শেপের করে কেটে নিচ্ছি, কাটাটা আপনারা আপনাদের পছন্দ মতো শেপের কেটে নিতে পারেন। এটাকে স্কোয়ার শেপের করে কেটে নিলেও তাও দেখতে বেশ ভালো লাগবে। রোজ রোজ রুটি পরোটা ভাত খেতে ইচ্ছে না করলে এইভাবে এক বাটি সুজি, দুটি শসা ও টক দই দিয়ে এই রেসিপিটি বানিয়ে অনায়াসেই খেতে পারেন। দারুণ টেস্টি হয় খেতে, যা ছোট থেকে বড় সবাই ভালোবেসে খেয়ে নেবে। এই অতিরিক্ত গরমে এই ধরনের খাবার খেলে দেখবেন শরীর পেট দুটোই ঠান্ডা থাকবে, আর তাতে মনটাও দেখবেন বেশ ভালো লাগবে। আর যারা পুরোপুরি হেলদি খাবার খেতে পছন্দ করেন বা ডায়েটে আছেন তারা এই রকমভাবেই খেতে পারেন, দারুণ লাগে খেতে। তবে আমরা আজকে একটু এইগুলিকে হালকা ফ্রাই করে নেব, তাতে করে এইগুলি খেতে আরও ভালো লাগবে। তার জন্য একটা ফ্রাই প্যানে দিচ্ছি হাফ চামচ ঘি। ঘিটা তাওয়ার চারিদিকে ছড়িয়ে দিয়ে ঘিটা একটু গরম হয়ে গেলে ওতে দিচ্ছি হাফ চামচ সাদা তিল। সাদা তিল দিলে একটু ক্রাঞ্চি ভাব হবে আর খেতেও বেশ ভালো লাগবে। আর একটা শুকনো লঙ্কাকে কাঁচি দিয়ে একটু কুচি কুচি করে কেটে নিয়েছি, সেটা দিলাম। আপনারা চিলি ফ্লেক্সও দিতে পারেন। এবার সাদা তিল ও শুকনো লঙ্কাটাকে হালকা একটু ভেজে নেব। এবার এই পিসগুলিকে দিয়ে দেব। আর খেতে এতটা সুস্বাদু হয় বন্ধুরা, একদিন হলেও তৈরি করে দেখবেন। একবার বানালে বারবার এইভাবেই বানিয়ে খেতে ইচ্ছে করবে। আর অল্প করেই ঘি দেবেন, বেশি দেওয়ার দরকার নেই। তো দুই পিঠটাকেই হালকা একটু কালার ধরিয়ে সেঁকে নেব। একটা একটা পিঠ তিরিশ সেকেন্ড করে, মোট দুই পিঠটা এক মিনিট হলেই সেঁকা হয়ে যাবে। এবার আমি পরিবেশন করে দেব। এইগুলি এমনি খেতে দারুণ লাগে। তো আজকে আমি টমেটো সসের সাথে পরিবেশন করছি। আর দেখতে দেখুন যেমন দুর্দান্ত হয়েছে, খেতেও ঠিক তেমনি টেস্টি। অতিরিক্ত গরমে সকাল সকাল এই রকম জলখাবার থাকলে বাড়ির প্রত্যেকে ভীষণ খুশি হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, রেসিপিটি কতটা নরম এবং সফট হয়েছে, গালে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। এবার একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম স্পঞ্জের মতো সফট হয়েছে। তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন আর বাড়ির প্রত্যেককে চমকে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।